আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আজকের নতুন vlog ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর দেখো, আমি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি এবং এখন খাচ্ছি khichuri, ডিমের অমলেট, আমের আচার এবং সাথে কিন্তু মা অক্টোপাসের মতো বেগুন কেটেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এগুলো সব কিছু দেখিয়েছি। তো বেগুনটা কিন্তু ভালোই ছিল, ভালোই লেগেছে। তো এইভাবে খেয়ে নিলাম। আর সকালবেলা khichuri খেতে আমার ভালো লাগে, তবে আমার মানে এত খেতে ইচ্ছা করছিল না, এই জন্য আমি অল্প একটুই খেয়েছি। তো বাকিটুকু কিন্তু আমি মাকে দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, আমি কিন্তু খাওয়া দাওয়া শেষ করে পড়াশোনা করে নিয়েছি। আসলে বন্ধুরা, আমি ইংলিশ পড়েছি, কেননা আমার কালকে পরীক্ষা হবে, ইংলিশ পরীক্ষা। তো তোমরা সবাই দোয়া করো যাতে আমি ভালো করে পরীক্ষাটা দিতে পারি। মানে আমাদের বাংলাদেশের এই পরিস্থিতির কারণে পরীক্ষাটা সে গত মাসে হয়নি, এই মাসে নিয়ে আসা হয়েছে। তো এই জন্য আমাদেরকে এই মাসেই পরীক্ষাটা দিতে হবে। তো ইনশাল্লাহ আমিও চাচ্ছি যাতে আমার পরীক্ষাটা ভালো হয়। আর তোমরা যদি দোয়া করো তাহলে আরও ভালো হবে, কারণ তোমাদের দোয়া না বেশিরভাগ কবুলই হয়, জানো তো। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু মা পেঁয়াজ তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিচ্ছে। তো ভেজে ভেজে লাল লাল করে নিবে, কারণ মা এখানে মাছ ভুনা করবে, আমার প্রিয় মাছ। তো তোমাদেরকে বলছি কোনটা আমার প্রিয় মাছ। তো দেখো, এখন কিন্তু মা দিয়ে দিল মরিচ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপরে আবার বাটা, আদা রসুন জিরা বাটা, এগুলো সব কিছু দিয়ে আর কিছুটা ফ্রোজেন টমেটো দিয়ে দিয়েছে। তো মা কিন্তু টমেটোগুলো ব্ল্যান্ড করে ফ্রিজে রেখেছিল, তো সেগুলো কিন্তু মা এখানে একটু ইউজ করেছে। তো তাহলে কিন্তু একটা দুর্দান্ত ফ্লেভার আসবে। তো বন্ধুরা দেখো, এই তো আমার প্রিয় মাছ, pangas mach। আসলে অনেকের pangas mach প্রিয় না, তবে আমার pangas mach খুব প্রিয়। তো দেখো, মা কিন্তু একদম ইয়ামি করে রান্না করছে। আর এই pangas মাছের কাঁটাও খুব কম এবং খেতেও সুস্বাদু। তো আমার তো এই দুই দিক দিয়েই এটা খুব ভালো লাগে। তবে যতই কাটা হোক, এটাতে যদি কাটাও থাকতো তাও আমি খেতাম, কেননা এটার স্বাদ অন্যরকম, আমার খুব ভালো লাগে। তো মা সুন্দর করে কষিয়ে কিছুটা পানি দিয়েছে। আর বন্ধুরা, তারপরে কিন্তু মাকে আর কিছু রান্না করতে হয়নি। রান্না করতে না করতেই ছোট দিদা কিন্তু আমাদেরকে দিয়েছে beef biriyani. তো বিফ বিরিয়ানিটা আমি খেয়ে নিচ্ছি, আসলে দুর্দান্ত ছিল। তবে যেহেতু বিরিয়ানি একটু ড্রাই, এজন্য কিন্তু আমি পরে pangas মাছটা নিয়েছিলাম।
তো মা বলছিল, বাবু একটু pangas mach নিলে তোমার সুবিধা হতো একটু, মানে এটা তো ড্রাই, এজন্য এই তরকারিটা দিয়ে খেতে ভালো লাগবে। তাই আমিও রাজি হলাম। আর দেখো মা দিয়ে দিয়েছে। আর যেহেতু মাছের মধ্যে একটু গ্রেভি আছে, ওটা দিয়ে বিরিয়ানিটা খেতে অনেক টেস্টি লাগবে। আর মা কিন্তু সবজির দোকানে গিয়েছিল, তারপর মা লেবু শসা কিনতে গিয়েছিল, তবে লেবু শসা ছিল না, তো এই জন্য কিন্তু মা আমাকে মাছটাই দিয়েছে। লেবু শসা থাকলে এই বিরিয়ানিটার সাথে খাওয়া যেত। তো বন্ধুরা দেখো আমি কিন্তু একটু খাচ্ছিলাম, আবার একটু টিভিও দেখছিলাম। তো বন্ধুরা pangas mach কিন্তু খেয়েছি আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া শেষ করে আসরের নামাজ আদায় করে নিয়েছি। পরে নাহিয়া এসেছিল, তো আমরা দুইজন বসে বসে অপেক্ষা করছি কখন সানিহা আসবে আর আবিদ আসবে। তো আমরা কিন্তু অবশেষে ছাদে এসেছি। আর বন্ধুরা দেখো আমরা কালকে ওইদিকে ঘুরে বসেছিলাম। তো আসলে এখানে অনেক স্পেস আছে, এই জন্য আমার অনেক খালামণিরা, আমার শুভাকাঙ্ক্ষী খালামণিরা বলেছিলেন যে বাবু এভাবে বসো না, পড়ে যাবে। তো খালামণিরা আসলে ভয় পেও না, ওইদিকে স্পেস আছে। তো তাও তোমরা বলেছো যেহেতু, এই জন্য আমি কথাটা রাখলাম, এখন থেকে আর ওভাবে বসবো না। খালামণিরা অবশ্য ঠিকও বলেছে, স্পেস থাকলেও অনেক ছোট জায়গা, পড়ে যেতে পারি হঠাৎ করে। আর আজকে খরগোশ বেবির জন্য অনেক অপেক্ষা করছিলাম, পরে তাকিয়ে দেখি খরগোশ বেবি এখানে লুকিয়ে লুকিয়ে খাবার খাচ্ছে। আসলে আমরা দেখতে পাচ্ছিলাম না, মা ভিডিও করছিল তখন মোবাইলে দেখতে পেয়েছি। তো মাও প্রথমে দেখতে পায়নি, পরে ক্যামেরাটা ঘুরিয়ে দেখে পিছনে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। আসলে আমরা কিছু পাতা দিয়েছিলাম, ওটা কোনায় পড়েছিল, পরে দেখি সে সেখানে গিয়েই খাচ্ছে। তো দেখো বেবিটা আমার দিকে কিভাবে তাকিয়েছে যে খেতে দিব কিনা। তো এখন কিন্তু খাবার ছুঁড়ে দিয়েছি, সে এখন খেয়ে নিচ্ছে। তবে সে পাতাগুলো উঁচু করতে পারছিল না, এজন্য তার খেতে অনেক অসুবিধা হচ্ছিল। আসলে সে পাতার উপরেই পা তুলে রেখেছে, তো খাবে কিভাবে, এটা তো একটা ঝামেলা হয়ে গেল। তো এই তো সে কিন্তু মজা করে খেয়ে নিয়েছে। আর সে সবসময় ঝাড়ুর কাছে যায় এবং ঝাড়ু মুখে নিয়ে চাবায়, মনে হয় ওর মুখে খাবার আটকালে এইভাবে ঝাড়ু মুখে নেয়। তবে আজকে ঝাড়ুর কাছে গেল, তবে ঝাড়ু চাবায়নি। তো দেখো আমাদের দিকে কিন্তু তাকিয়েছিল, আমার দিকে কিভাবে তাকিয়েছিল যে অন্য কিছু দিতে পারছো না, এই পাতাটা দিয়েছো, পাতাটা তো খাওয়াই যাচ্ছে না বলে ধারে এসে খাবার নেওয়ার চেষ্টা করছিল। তবে আমরা আর কি দিব, আসলে ওর শাক খুব প্রিয়, তবে এ শাক পায়নি তো এই জন্য পাতাই খাচ্ছে। তো পাতা ভালো লাগে ওর, এমনিতে খায়, তবে বিকালবেলাও হালকা পাতলা খায়, আমরা খেতে দিই। তো দেখো আমাদের দিকে তাকাচ্ছিল, একবার মায়ের দিকে, আমার দিকে, আবার নাহিয়ার দিকে, এবার নাহিয়ার দিকে দৌড় দিল। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু তোমরা দেখতে পাবে সোয়াদ ঘুড়ি উড়াচ্ছে। তো দেখো ঘুড়িটা কিন্তু উড়ছিল না, কেননা এখন এতটা বাতাস ছিল না, আর ঘুড়ি উড়ানোর তো মজাই আলাদা। তবে আমি তো ঘুড়ি উড়ানো এখনও শিখিনি। আসলে আমার বাবা ছোটোবেলায় ঘুড়ি বানাতো, কাগজ দিয়ে বানাতো, তারপরে পলিথিন দিয়ে নিজে নিজে বানিয়ে উড়াতো। তো আমাকে কিন্তু বাবা একটা কাগজ দিয়ে বানিয়ে দিয়েছিল, তো সেটাতে কিন্তু আমি চোখ মুখ বানিয়ে কিউটি বানিয়েছিলাম। তবে আমি তো উড়াতে শিখিনি, তখন আমি অনেক ছোট ছিলাম, এই জন্য সেটা রেখে দিয়েছিলাম। তবে এখন সেটার কি হয়েছে আমি তো জানি না। আর বন্ধুরা দেখোই তো অবশেষে বাতাস এসেছে, সোয়াদ কিন্তু অনেক উপরে নিয়ে যাচ্ছে ঘুড়ি। অবশেষে এত উপরে চলে গেছে, মনে হচ্ছে মেঘের সাথে লেগে গেছে, মানে অনেক উপরে চলে গেছিল। তো দেখতে ভালোই লাগছিল। তো দেখো নাহিয়া কিন্তু এখানে বসে আছে। তো আমরা এভাবেই সময়টা কাটাচ্ছিলাম, গল্প করছিলাম। আবার কিছুক্ষণ পরে কিন্তু আবিদ এসেছিল, তো আবিদের সাথেও খেলাধুলা করেছি। তো দেখা এখন কিন্তু অনেকটাই উঁচুতে গেছে, তবে এরপরে আরও উপরে গিয়েছিল। তবে একটু পরে কিন্তু আকাশে একটু কালো মেঘ এসেছিল। আর দেখো বেবিটা কিন্তু খেয়ে দিয়ে একদম আরামে রেস্ট নিচ্ছে। তো কিছু খাবার খেয়েছে, এখন আর খেতে চায় না, তো সেই জন্য কিন্তু সে রেস্ট নিচ্ছে। তো আমরা তার রেস্ট নেওয়াটা দেখলাম, খুবই কিউট দেখতে বেবিটা, ইচ্ছা করে আদর করি। তো দেখো সোয়াদের ঘুড়িটা কত উপরে উঠেছে। তো দেখো সানিহাও এসেছে, আর সানিহাকে নাহিয়া দেখাচ্ছিল, দেখো ওখানে দড়ি আছে। তো সানিহা বলেছে এই তো আমি দেখতে পেয়েছি, আসলে ঘুড়ির সুতা, তো সুতাকেই ওরা দেখছিল। তো দেখো এখানে কিন্তু আবিদও এসেছে আমাদের সাথে। তো দেখো আমরা কিন্তু খেলছিলাম, দৌড়াদৌড়ি খেলছিলাম। তো এভাবে মজা করে আমরা খেলছিলাম। আর বন্ধুরা দেখো আমরা কিন্তু এখানে এরকম করে গল্প করছিলাম। তো আবার খেলাটা শুরু করব। তো এইভাবে খেলতে কিন্তু ভালোই লাগছিল। আর বন্ধুরা দেখো মাকে সবাই নাহিয়া দেখাতে চাচ্ছিল যে এখানে কিছু শামুক বেবিরা আছে। এই তো তোমরা কি দেখতে পাচ্ছ নিচে? আসলে যখন মিস্ত্রিরা কাজ করেছিল তখন এই মিস্ত্রি মানে এই টবটা ভেঙে গিয়েছিল। তো এরপরে কিন্তু এখানে অনেক বাচ্চা জন্ম নিয়েছে, শামুকের বাচ্চা। তো তোমরা এখানে কিছু দেখতে পাবে। এই তো দেখো ছোট ছোট আছে। তো দেখো এখানে কিন্তু অনেকটাই আছে। তো এই তো দেখো এখানে একটা ছোট আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে। তো দেখো আমরা কিন্তু দৌড়াচ্ছিলাম, তারপর একসাথে আমরা এখানে প্ল্যান করছিলাম কিভাবে লুকাছুপি খেলবো। তো পরে ওইদিকে গেছি, তারপর সানিয়ার সাথে গল্প করছিলাম। আর ওইদিকে গিয়ে গিয়ে খালি আমরা বারবার খরগোশকে দেখছিলাম। আর বন্ধুরা দেখো সামিরা বেবি এখানে একাকাই খেলাধুলা করছে। আসলে তো তার কোনো এখন সঙ্গী নেই, তো এই জন্য ছাদে একাকাই ঘুরে বেড়াচ্ছে। বন্ধুরা দেখো কালো মেঘে কিন্তু আকাশ একদম ছেয়ে গেছে। তো সোয়াদ তাড়াতাড়ি ঘুড়ি নামানোর অনেক চেষ্টা করছিল, কেননা যে কোনো সময় বৃষ্টি হতে পারে। তো অবশেষে কিন্তু বৃষ্টি হয়েছিল, এক ফোঁটা দুই ফোঁটা। তো বন্ধুরা দেখো আমরা এখানে কিন্তু জোর বেজোর খেলছিলাম। আসলে কি আর করব, হাঁপিয়ে গেছি খেলতে খেলতে। তো এই জন্য আমরা সবাই মিলে একসাথে বসে জোর বেজোর খেলছিলাম। তো ভালোই লেগেছে, আজকের দিনটা ভালো কেটেছে সবার সাথে, আলহামদুলিল্লাহ। তো এটাই দোয়া করি যাতে সবার দিন এভাবে ভালোভাবে কাটে। আর বন্ধুরা দেখো সোয়াদের ঘড়িটা একদম নিচে নেমে এসেছে, তো সোয়াদ কিন্তু এখন নামিয়ে নিবে। আর দেখো এখনও সামিরা বেবি দৌড়াদৌড়ি করছে, কেননা বৃষ্টি পড়বে, এজন্য সে খুবই খুশি। তো দেখো সামিরা কত কিউট বেবি, তবে একা একা খেলে দেখে খারাপই লাগে। তো তার নাকি একা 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 খেলতেই বেশি ভালো লাগে, একা একা ঘুরে বেড়ায় সবসময়। বাইরে কিছুক্ষণ ছিল, এখন শ্যামা ফুপির সাথে ছাদে এসেছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসে। নিজের আপনজনকে আগলে রেখো, সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।